প্রিয় দর্শক, আজ আমরা তুলে ধরছি ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ আপডেট, যা এখন বিশ্বের রাজনীতি, অর্থনীতি এবং নিরাপত্তা পরিস্থিতিকে বদলে দিচ্ছে। চলুন শুরু করি আজকের জরুরি ব্রেকিং বিশ্লেষণ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, ডনবাস অঞ্চল যে কোনো মূল্যে মুক্ত করা হবে। তার দাবি, ইউক্রেনীয় বাহিনী স্বেচ্ছায় যদি সরে না যায় তবে অস্ত্রের শক্তিতে রাশিয়া সেই অঞ্চল দখল করবে। এই বক্তব্যের পরই বিশ্বজুড়ে উত্তেজনা আরও বেড়ে গেছে। ইউক্রেন পাল্টা জানিয়েছেন, তারা আপোষ নয়, চায় সত্যিকারের শান্তি। দেশের সার্বভৌমত্বের সঙ্গে কোনো সমঝোতা নয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ উইটকফ এবং জ্যারেড কুশনারের সঙ্গে পুতিনের প্রায় 5 ঘন্টার ম্যারাথন বৈঠকেও কোনো চূড়ান্ত সমাধান হয়নি। আলোচনার বিষয় ছিল অস্ত্রবিরতি, যুদ্ধবিরতি এবং ভবিষ্যৎ চুক্তির সম্ভাবনা, কিন্তু মস্কো ও ওয়াশিংটন এখনও একমতে পৌঁছাতে পারেনি। এই ব্যর্থ আলোচনায় বিশ্বকে আবার আরও উদ্বেগের দিকে ঠেলে দিয়েছে। ইতিমধ্যে ন্যাটোতে চলছে নতুন হিসাব। রাশিয়া তাদের সীমান্তের কাছাকাছি সামরিক অবস্থান জোরদার করায় পশ্চিমা সামরিক জোটও পাল্টা প্রস্তুতি নিচ্ছে। শুধু প্রতিরক্ষা নয়, উঠে এসেছে প্রি-এম্পটিভ অ্যাটাক, অর্থাৎ আগাম হামলার কথাও। যদি এটি কেবল আলোচনার পর্যায়ে, তবে এমন খবর বের হওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে উঠেছে। ইউরোপের দেশগুলো দিনরাত গণনা করছে যুদ্ধ কি আরও বড় হবে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রকৃত মূল্য দিচ্ছে সাধারণ মানুষ। ধ্বংসপ্রাপ্ত বাড়ি, বিদ্যুৎহীন শহর, খাদ্যের সংকট, হাসপাতালের উপর হামলা। 2022 সালের ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত ইউক্রেনে মানবিক সংকট ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। বহু লোক দেশ ছাড়ছে, হাজার হাজার পরিবার ভেঙে গেছে। আর রাশিয়ারও ক্ষতি কম নয়। ট্যাঙ্ক, ড্রোন, গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে প্রচুর। বর্তমানে সবচেয়ে উত্তপ্ত এলাকা দনবাস, পূর্ব ইউক্রেন, বাখমুত ঘিরে থাকা অঞ্চলগুলো। রাশিয়ার সেনা অগ্রগতি এবং ইউক্রেনীয় পাল্টা হামলায় একটানা পরিবর্তন হচ্ছে নিয়ন্ত্রণ। সামরিক বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের পরবর্তী ফেজ হবে আরও প্রযুক্তি নির্ভর। ড্রোন, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, দূরপাল্লার হামলা এবং সাইবার আক্রমণ হবে নিয়ন্ত্রক। এখন প্রশ্ন, পরবর্তী ঘটনা কি হতে পারে? রাশিয়া কি আরও আক্রমণ তীব্র করবে? ন্যাটো রাশিয়াকে চাপে ফেলবে কূটনৈতিক ও সামরিক প্রস্তুতি দিয়ে, বা যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের চাপ বাড়লে আবারও শান্তি আলোচনা টেবিলে বসতে হতে পারে। অথবা সবচেয়ে ভয়ের সম্ভাবনা, সংঘাত আরও বড় রূপ নিতে পারে, যা ইউরোপের নিরাপত্তাকে চ্যালেঞ্জ করবে। যুদ্ধের এই বাস্তবতা আমাদের মনে করিয়ে দেয়, সৈন্যরা লড়াই করে, কিন্তু ভেঙে পড়ে সাধারণ মানুষের জীবন। রাজনীতি, ক্ষমতা, সীমান্ত সবই পরে আসে, আগে আসে মানুষ। আমরা চাই শান্তি, দ্রুত, স্থায়ী এবং সত্যিকারের শান্তি। আপনি কি মনে করেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ কি শেষের পথে, নাকি আরেক অন্ধকার অধ্যায়ের অপেক্ষা করছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।